আসসালামু আলাইকুম। খুবই মজাদার একটা ভিডিও, মজাদার না, খুব মজার একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা বক্সটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। Look, আমি দেখাচ্ছি বক্সটা কি সাইজের, কত বড়। One and two and more two or three finger. আচ্ছা ঠিক আছে, এত বড়, রাইট? আমার যে পার্সেলটা আসছে সেইটা কত বড় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে মজার ব্যাপার হচ্ছে প্রথমে বক্সটা ওপেন করা হয়েছে এতটুকু হাফ, তারপর জিনিসটাকে বের করছি। তো আমি বাকিটা খুলেও, বাকিটা খুলি, তারপরে দেখাই। আচ্ছা খুললাম, এক মিনিট। ওকে, এই হইল বক্স। এখন বক্সের ভিতরের সাইজটা দেখাচ্ছি। এটা একটা ড্রয়ারের মতো, এটার ভিতরেও বোধহয় তখন ছিল না। এটার সাথে এটা বের করি। টাটারা। আচ্ছা, আমি ট্রের ভিতরে ভরে দেখাচ্ছি। এত বড় একটা বক্সে এইভাবে এই জিনিসটা আসছে। সো এটার সাইজ কতটুকুন সেটাও দেখাচ্ছি। মেবি 3 আঙ্গুল, 4 আঙ্গুলও না। বুঝছি? এদিক দিয়ে কতটুকুন? সেম 3 আঙ্গুল বাই 3 আঙ্গুল। সো এতটুকুন একটা জিনিসের জন্য বিগ সাইজ বক্স। দেখেন, একটু ঘুরে দেখাই। আর এতটুকুন একটা বক্সের জন্য এত বড় ভিডিও করলাম। ওকে, আল্লাহ হাফেজ।